আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমি আসছি হলো সাকোয়াই। তো এখানে নাকি একটা নিউ কফি শপের দোকান, তো এখানে নাকি বুলেট চা বানানো হয়। তো চলুন দেখি তো এখানে কি বুলেট চা বানানো হয়।
ভাই, এটা কি বানাইতেছেন?
জি ভাই, আমি এখন বুলেট চা বানাবো।
আচ্ছা, বুলেট চা কি কি দিতেছেন একটু?
জি ভাইয়া, প্রথমে দিচ্ছি হচ্ছে চিনি, একদম ফ্রেশ যে চিকন মানে চিনিটা আছে সেটা।
জি।
চিনি দিচ্ছি। তারপর হচ্ছে দিচ্ছি বিট লবণ।
জি।
একদম প্যাকেটিং যেটা একটু স্বাস্থ্যসম্মত সেটা, এটা হচ্ছে বিট লবণ।
জি।
বিট লবণ দিচ্ছি। এখন হচ্ছে দিব কাঁচামরিচ, এই যে হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচ কেটে চিকন চিকন করে তো ঝাল না লাগে সেভাবে দেওয়া হচ্ছে। স্পেশাল একটি চা, অত্যন্ত ভালো মানের এবং সুস্বাদু টক মিষ্টি জাল চা।
চার নাম কি ভাই?
এই চার নাম হচ্ছে বুলেট চা।
জি।
অনেকে টক চা, তেঁতুল চা এগুলো নামে চিনে। আচ্ছা, তারপর দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, ব্লেন্ডিং করে গুঁড়া দিচ্ছি হালকা করে।
জি।
এখন দিব হচ্ছে আচার, তেঁতুলের যে একদম মানে পিওর আচার আছে গাছের, নিজের তেঁতুলের গাছের আচার, এই আচারটা দিচ্ছি এখন।
এটা কি আপনার ভাই গাছের আচার? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, নিজের গাছের, জি জি, একদম পিওর, কোনো ভেজাল মুক্ত আর কি ইনশাল্লাহ। আচার দিচ্ছি। এখন হচ্ছে ভাইয়া দিতে হবে চাল ভাজা, অর্থাৎ এটা হচ্ছে চাল ভাজা।
ও, চাল।
হ্যাঁ, চাল ভাজা বুলেট চাটা দিতে হয়, আমরা চার গুণগত মানটা একটু আপডেট হয় আর কি। এখন ভাইয়া দিব হচ্ছে আপনার যে অরিজিনাল যে অমৃত কোম্পানির টমেটো এই সসটা দিলে একটু আপনার চার গুণগত মান একটু আপডেট হয় আর কি। জি ভাই, টমেটো সস দেওয়া আপনার এই ইস্পাহানি, তো সেই অরিজিনাল পাতিটা দিয়ে এখন আমরা চা তৈরি করব। বসেন, চা দিচ্ছি ইনশাল্লাহ।
চা কত করে বিক্রি করতেছেন?
এবার চা প্রাইস হচ্ছে মাত্র 15 টাকা।
জি।
এই চা আশেপাশে যদিও নাই, কিন্তু দূরাঞ্চলে বিক্রি করে 20 টাকা। আমি কাস্টমার সার্ভিস দেওয়ার জন্য আপনার 5 টাকা কম বিক্রি করি আর কি।
জি।
আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ, অবশ্যই চা 100% ভালো হবে। চাটা অনেক টেস্ট হয় আর কি, টক মিষ্টি ঝাল তো চাটা অনেক ভালো হয়, অত্যন্ত সুস্বাদু একটি চা।
জি।
আমাদের গুগলে পাবেন Kangsa park and coffee house. এখানে হচ্ছে নিত্য প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায় আর কি, মানুষের একটা নিত্য প্রয়োজনীয় যা কিছু প্রয়োজন, যেমন বিকাশ, ফেকজুলুট, বিভিন্ন ধরনের আপনার এই চা, অনেক ধরনের চা বানাই, কফি আছে, আর হচ্ছে আপনার এই ভালো ভালো রসমলাই, সব ব্র্যান্ডের ইগলুর আইসক্রিম বা আপনার এই দই, হ্যাঁ শরবত বিক্রি করি।